নির্জনতার একটা পাওয়ার আছে। আল ফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। আপনার অন্তর কিন্তু এই নির্জনতার অভাবে এখানে বিভিন্ন ধরনের সাপ, বিচ্ছু এবং সেখানে বিভিন্ন ধরনের মানে যে প্রেতাত্মাগুলোর কথা বলছে, মানে খারাপ যেই মানে ইয়েগুলো, জিন, ভূত, পেতনি, এগুলো কিন্তু এটাকে আসর করে রেখেছে। মানুষ পেতনিও আছে এখানে, আছে কিনা? আর মানুষ আপনারা বলেন পরি, আমরা পরি বলবো না পেতনি বলবো কে জানে, এরকম কিছু কিন্তু এগুলো আসর করে আছে। এগুলো থেকে আপনাকে নির্জন হওয়া লাগবে, একাকী হওয়া লাগবে। যদি আপনি if you want to feel good, যদি আপনি ভালো ফিল করতে চান, আপনার আত্মাকে রেস্ট দেওয়া লাগবে। এগুলো ক্লান্ত, আপনার আত্মা ক্লান্ত, আমাদের আত্মা ক্লান্ত হয়ে থাকে, প্রচণ্ড পরিশ্রান্ত হয়ে থাকে। এটাকে আলাদা টাইমিং দেওয়ার দরকার। এই টাইমিং আপনি এতেকাফের মাধ্যমে দিতে পারেন। এই টাইমিং আপনি যদি আলাদা, আল্লাহ তাআলা বলেছেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লা আয়াতিল লিউলিল আলবাব। আপনি কখনো চিন্তা করেছেন কিনা? লা আয়াতিল লিউলি লিকাউমি ইয়াতাফাক্কারুন। এখানে যারা চিন্তা করে, ফিকর এন্ড যিকর, ইসলাম দুটো জিনিসের মধ্যে সীমাবদ্ধ, যিকর এন্ড ফিকর। যিকর এন্ড ফিকর, যিকর আল্লাহকে স্মরণ করা নির্জনে, ফিকর আল্লাহকে নিয়ে চিন্তা করা নির্জনে। ফাযকুরুনি আযকুরুকুম আনা ইনদা যান্নি আবদি ওয়া আনা মাআহু ইযা যাকারানি ফাইযা যাকারানি আবদি ফি নাফসি যাকারতু ফি নাফসি। আমার বান্দা যখন আমাকে আলাদা আলাদা করে চিন্তা করে কথা বলে, আমি তখন তাকে আলাদা চিন্তা করি, আলাদা কথা বলি। ও যখন আমাকে স্মরণ করে তখন আমি তাকে স্মরণ করি, এবং সে যখন আমাদেরকে এগিয়ে আসে আমি তার দিকে এগিয়ে যাই, সে যখন আমাদেরকে হেঁটে আসে আমি তার দিকে দৌড়ে যাই। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন নির্জনতার হালাওয়া স্বাদ যেন আমরা নিতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। কিছু সময় আল্লাহর সাথে নির্জন কাটান ইনশাআল্লাহ, কিছু নির্জন সময় আল্লাহর সাথে কাটান। And it will between you and Allah, বাইনাকা ওয়া বাইন আল্লাহ, বাইনাকা ওয়া বাইন আল্লাহ, আপনার মাঝে এবং আল্লাহর মাঝে, আর কেউ জানে না, আর কেউ জানে না। সালফে সালেহিনের অবস্থা এরকম ছিল যে তারা 40 বছর তার স্ত্রীর সাথে একই বিছানায় ঘুমিয়েছেন, 40 বছর তাহাজ্জুদ নামাজ আদায় করেছেন, কেঁদেছেন, কিন্তু স্ত্রীরা জানে না, জানতে না, আপনার ফ্রেন্ড না জানুক আপনার ব্যাপারে যে আপনি এরকম সময় কাটাচ্ছেন। ইনশাআল্লাহ কখনো কখনো আপনি ক্লান্ত হয়ে যান, আপনি দুর্বল হয়ে যান। এই দুর্বলতাকে কাটিয়ে ওঠার জন্য একটা রিভার্স একটা ফিলসফি আল্লাহ তাআলা দিয়েছেন। মানে রমাদান আসলে আমাদের মনে হয় যে না খেয়ে থাকবো আমরা দুর্বল হয়ে যাবো। নো, এক্সটার্নালি হতে পারে যে আপনি অ্যাপারেন্টলি আপনি দুর্বল হচ্ছেন, because you are keeping yourself, you are abstaining away from food, drink and intimacy, but internally you are becoming stronger. আপনি কিন্তু ভেতর থেকে অনেক শক্তিশালী হয়ে ওঠেন। উপর দিক থেকে শক্তিশালী হলে লাভ হয় না, ভেতর থেকে শক্তিশালী হতে হয়। অবেসিটি একটা রোগের নাম, অবেসিটি কোনো সুস্থতার আলামত না। আপনি ভেতর থেকে যদি শক্তিশালী না হন, বাইরে থেকে শক্তি আপনি কোনোদিন রক্ষা করতে পারবে না। রামাদান আসে ভেতর থেকে এরকম একটা শক্তি যোগানোর জন্য। এবং এই শক্তিটা কখন তৈরি হয় জানেন? যখন you just spend some solitary time with the creator. ভালো করে শুনুন, যখন আপনারা কিছু একাকী সময় আপনাদের রবের সাথে কাটান। রামাদান একটা একাকী সময় কাটানোর জন্যে আপনাদের কাছে এসেছে। আমি কতগুলো গল্প বলি আপনাদেরকে। আচ্ছা, আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, the father of the Muslim Ummah.
অথবা the father of all the prophets after him, তাকে বলা আবুল আম্বিয়া, নবীদের পিতা। এবং তিনি মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আবু আল উম্মা আল মুসলিমা, আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। তার বাবা এবং তার জাতি মূর্তি পূজা করেন। তিনি ভাবলেন যে এই মূর্তি পূজা কেন তারা করছে, এই মূর্তি পূজার সার্থকতা কি, অথবা এটার ইউজ অ্যান্ড ইউটিলিটি, অথবা এটার আসলে রেশনাল কি, এটার যুক্তি কি। তিনি এবার একটু নির্জনে চলে গেলেন। নির্জনে কোলাহল মুক্ত একটা জায়গায় তিনি গেলেন। কোরআন আল্লাহ তাআলা বলছেন, ফালাম্মা, কোরআনের চিত্রায়ন, পেইন্টিং অফ the কোরআন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাউকাবান ক্বালা হাযা রাব্বি। যখন রাত আসলো তিনি নির্জনে একাকী এই কোলাহল থেকে তিনি বের হয়ে গেলেন। তিনি বের হয়ে একটু নির্জনে গেলেন, আকাশের দিকে তাকালেন, তারকার দিকে তাকিয়ে বলেন, হাযা রাব্বি, this is my রব। ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন, ফালাম্মা রাআ আল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি, ফালাম্মা আফালা ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। না, তা বললেন যে এরপরে যখন এরপরে ইয়ে আসলো, চাঁদ আসলো, চাঁদের দিকে তিনি তাকিয়ে দেখলেন, চাঁদকে বলেন চাঁদ আমার রব। তিনি বলেন না, চাঁদ আমার রব হতে পারে না। তারপরে ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার, সূর্যকে আরো দীপ্তিমান আকারে তিনি দেখার পর বললেন সূর্য আমার রব। এরপর যখন সূর্য ফালাম্মা আফালাত, যখন সূর্য অস্তমিত হলো তখন তিনি বলেন ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তখনও তিনি ইব্রাহিম, তখন তিনি আলাইহিস সালাম হননি। তিনি চাঁদের দিকে তাকিয়ে, সূর্যের দিকে তাকিয়ে, আকাশের দিকে তাকিয়ে নির্জনে একাকী হয়ে, away from the cities, from the cries and the hues of the town life, এই নগরের জীবন থেকে একটু আলাদা হয়ে তিনি গিয়ে চিন্তা করছেন, ভাবছেন। আপনি যদি আলাদা কখনো না হন তাহলে আপনি ভাবতে পারবেন না, আপনার আত্মাকে আপনি জীবিত করতে পারবেন না। কারণ এই নগরের জীবন, আমরা তো এমন একটা সময় বসবাস করছি, we are engaged every second or every split second. এমন কোনো মুহূর্ত নাই যে মুহূর্তে আমরা ব্যস্ত না। আমাদের হার্টকে অথবা আমাদের স্পিরিটকে, আমাদের আত্মাকে একটু শান্তি দেয়া, একটু প্রশান্তি দেয়া, একটু চিন্তা করা, এরকম কোনো ফুরসত আমাদের নাই। The power of silence, you know, you should read this books, the power of silence. মান সাকাতা নাজা, যে চুপ থাকে সে বিজয়ী হয়। আর সুকুতু নাজাতুন, চুপ একজন, সাইলেন্স is golden, নীরবতা হিরণ্ময়। নীরব থাকার সময় কই? আপনি you cannot keep yourself silent. আপনি এক মুহূর্ত আপনার নিজকে নীরব রাখতে পারেন না। আপনি যখন নীরব হন তখন হয় কি? আপনি যখন নীরবে থাকেন তখন ঘটে কি? আপনি দেখেন তো মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের গল্প আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তোহাতে বলেছেন, সূরা মারিয়ামে বলেছেন, এবং বলেছেন সূরা আল ইমরানে। সূরা আল ইমরানে আপনি দেখুন, মারিয়াম আলাইহিস সালামের মা বললেন, তার গর্ভে যখন সন্তান এসছে তিনি বললেন, আম্মি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহ আমার পেটে যে সন্তান আসছে তাকে আপনার জন্য আমি উন্মুক্তভাবে দান করে দিলাম, আপনার মানে আপনার ঘরের সেবা করবে। যখন ফালাম্মা ওয়াদাআতহা উনসা ক্বালা রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা, যখন তার কন্যা সন্তান জন্ম নিল তিনি বললেন, আল্লাহ আমার তো মেয়ে হয়েছে। আর আল্লাহ তাআলা বললেন, তোমার রব তো জানে তোমার কন্যা হয়েছে নাকি তোমার ছেলে সন্তান হয়েছে, আল্লাহ জানেন। ওয়ালাইসা যাকারু কাল উনসা, এর কথা আমি বলে দিলাম, তিনি এমন একজন নারী, বহু পুরুষ তার সমান না সাধারণত, ইন জেনারেল সেন্স তিনি এরকম মর্যাদাবান একজন নারী তিনি হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানালেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু মারিয়াম আলাইহিস সালামের মা তিনি সিদ্ধান্ত নিয়েছেন, ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়ামা ওয়া ইন্নী উঈযুহা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন মারিয়ামকে এবার আল্লাহ তাআলা গ্রহণ করে নিন, কারণ আল্লাহর জন্য মারিয়ামকে উৎসর্গ করা হলো। আল্লাহ তাআলা মারিয়ামকে গ্রহণ বিকাবুলিন হাসানিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকাব্বালা এর সাথে তাকাব্বালা বিতাকাব্বুলিন হাসানিন হওয়ার কথা ছিল, কারণ তাকাব্বালা হচ্ছে বাবুত তাফাউল, এটা আপনি যারা আরবিক গ্রামার বুঝেন আপনি জানেন। বাবুত তাফাউল, বাবুত তাফাউল মাফউল মুতলাক যখন আনা হয় তখন সাধারণত একই ফ্যামিলির মাফউল মানে মাসদার আনতে হয়, কিন্তু কাবুল কিন্তু এটা ফ্যামিলি নাম্বার 1, অর্থাৎ এটা কাবালা ইয়াক কাবিলা ইয়াকবালু, অর্থাৎ এটা হচ্ছে সামিয়া ইয়াসমাউ থেকে আনা হয়েছে, কিন্তু এটা কিন্তু আপনার মুজাররাদ থেকে আনা হয়েছে, এটা কিন্তু মাজিদ ফি থেকে আনা হয়নি। তাহলে কেন তাকাব্বালাহা বিকাবুলিন হাসানিন এবং ওয়া আমবাতাহা, এটা হলো বাবুল ইফআল, কিন্তু নাবাতান কিন্তু বাবে ইফআল না, সেটা আবার বাব নাসারা ইয়ানসুরু থেকে আনা হয়েছে, নাবাতা ইয়ামবুতু। কেন এটা আনা হলো? এই যে এক ফ্যামিলি থেকে তার মাসদার, মানে সাধারণত যদি আমরা বলি যেমন গ্রহণ করেছে ভালোভাবে, এটাকে বলা হয়, ধরুন আপনারা যারা ইংলিশ গ্রামার পড়েছেন, English grammar in order to give emphasis, কোথাও একটু জোর দেওয়ার জন্য একই শব্দ ব্যবহার করে, যেমন খাওয়ার মতো খেয়েছে, তো খেয়েছে বললেই হতো, খাওয়ার মতো যখন বলে তখন আপনি এমফেসিস দেন, একটু গুরুত্ব প্রদান করেন, এটাকে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে বলা হয় মাফউল। সাধারণত আপনি খাওয়ার মতো খেয়েছে, খাওয়ার মতো খেয়েছে, খেয়েছে এর সাথে খাওয়ার মতো হয়, আপনি বলেন না যে খাওয়ানোর মতো খেয়েছে, খাওয়ানোর মতো আবার খেয়েছে কেমন হলো, মানে একটু ভিন্ন হয়ে গেল না? এরকম একটা ডিফারেন্ট টাইপের ওয়ার্ড আল্লাহ তাআলা তাকাব্বালাহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানা এটা বলেছেন। মানে হচ্ছে মারিয়াম তিনি আল্লাহ তাআলা যদিও তার দায়িত্ব গ্রহণ করেছেন, কিন্তু ন্যাচারালি মারিয়ামের মধ্যে এমন কিছু কোয়ালিটি আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন আগ থেকেই যে মারিয়াম তিনি এমনিতে ন্যাচারালি তিনি গ্রো করেন। যেমন একজন কৃষক তিনি যদি কোনো গাছ রোপণ করেন তাহলে তিনি ওইখানে পানি দেবেন, ওয়াটারিং করবেন, সেখানে তিনি আপনার মানে সেখানে উইডিং আউট করবেন আগাছা যেন, অথবা মাটিগুলো একটু মানে ইয়ে করে দেবেন, সেগুলো একটু নিড়িয়ে দেবেন, আবার পানি দেবেন, সেখানে আগাছা দূর করে দেবেন, কীটনাশক দেবেন, বারবার যত্ন করবেন, চারদিকে বাউন্ডারি দেবেন, ফেন্সিং করবেন যেন কোনো কিছু এসে এটাকে আক্রমণ না করে। এটা হচ্ছে আপনার আউটওয়ার্ড মানে এক্সটার্নাল প্রোটেকশন। কিন্তু ইন্টারনালি কোনো কোনো গাছ এমনিতে without even the supervision or the take care of the farmers, কিছু গাছ কিন্তু এমনি বড় হয়, যেমন অ্যামাজন জঙ্গল, অথবা ধরেন আপনি যদি সুন্দরবনের কথা বলেন, মানে মারিয়ামের মধ্যে বিল্ট ইন কিছু কোয়ালিটি আল্লাহ তাআলা তৈরি করে দিলেন। If she was not supervised, protected, supported, helped and assisted by others, she could grow up herself. তিনি তার নিজে নিজে কি তিনি গ্রো করতে পারেন। এইরকম একটি বিবরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে বলেন, আমি তাকে দায়িত্ব দিলাম। ওয়াকাফালাহা জাকারিয়া, এবার তাকে পরিচর্যা করা, তার টেক কেয়ার করা, তার খাদ্য নিয়ে দেয়া, তার সেবা শুশ্রূষা করা দায়িত্ব আমি দিলাম সেই যুগের নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ঘটনা এখানে না, আমি বলছি যে ঘটনা এরপরে মারিয়াম আলাইহিস সালাম তিনি একটা কোয়ার্টারে থাকেন, বাইতুল মুকাদ্দাসের একটা কোয়ার্টারে, একটা রুমে, নির্জনতা। সেখানে কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়া ফিল মেহরাব, যখনই জাকারিয়া তার কাছে ওই যে নির্জন জায়গা, একটা সলিটারি প্লেস, নির্জন যেখানে কোলাহল মুক্ত, এর মধ্যে মসজিদেও তিনি হয়তো বা কোলাহলে আছেন, অথবা অন্যান্যদের সেবা শুশ্রূষা করতে গিয়ে তিনি কোলাহলে আছেন, যখন তিনি নীরবে আলাদা নির্জনে নিভৃতে তিনি থাকতেন, ওয়াজাদা ইনদাহা রিজকা, সেখানে মানে জাকারিয়া গিয়ে দেখতেন সেখানে ফল। বলতেন ইয়া মারিয়াম আন্না লাকি হাজা, মারিয়াম কোত্থেকে ফল আসলো? ক্বালাত হিয়া মিন ইনদি, হুয়া মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে ফল এসেছে। Mariam she is still not, তিনি এখনো কিন্তু ইনফ্যান্ট যদি আমরা বলি, মানে বাচ্চা, এখনো শিশু, এখনো তিনি she is yet to become young, এখনো তিনি আপনার to reach the age of puberty, অর্থাৎ তিনি এখনো কিন্তু বালেগা হন নাই। এমন একটা অবস্থা, সেখানে গিয়ে খাবার পেলে মারিয়াম কোত্থেকে আসলো? ক্বালা হিয়া হুয়া মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এসেছে। জাকারিয়া আলাইহিস সালাম নবী, জাকারিয়া আলাইহিস সালাম হঠাৎ করে মনে হলো যে এরকম নির্জন জায়গায় তো আমার রবকে আমার ডাকা দরকার, আমারও তো একটা চাওয়া আছে, আমারও তো চাওয়া আছে, আমি এরকম একটা নির্জনতায় যাব। এবার তিনি জাকারিয়া তার নিজের মেহরাবে চলে গেলেন, আর একটা নির্জন জায়গা। এবং সূরা আলে ইমরান এরকম একটা চিত্রায়ন করেছে, ফানাদাতুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি অ্যাগেইন ফিল মেহরাব। আপনি যারা হাফেজে কোরআন অথবা আপনার কোরআনের সূরা মারিয়ামে এই আয়াতগুলো পড়বেন, মোস্ট প্রবাবলি এটা 46 47 এরকম সূরা আলে ইমরান আয়াতগুলো। আল্লাহ তাআলা বলছেন অ্যাগেইন আরেকটা নির্জনতার চিত্রায়ন আল্লাহ তাআলা বললেন। যখনই জাকারিয়া এখান থেকে বের হয়ে গেলেন, আলাইহিস সালাম বের হয়ে আসলেন, এবং তার মনে এবার বিপ্লব, যাহা এরকম একটা সন্তান যদি আমার হতো, নয়ন জোড়ানো, কোররাতা আয়ুন, কোররাতা আয়ুন, এরকম চোখকে শীতলকারী, অন্তরকে প্রশান্তকারী এরকম একটা সন্তানের বাবা যদি আমি হতে পারতাম। এই কারণে তিনি এবার তার মেহরাবে চলে আসেন একটা নির্জন জায়গায়, যেখানে কেউ, মেহরাব মানে তো আপনি বুঝেন বাউন্ডারি, চারদিক থেকে ওয়ার্ল্ড, এখানে it is well protected, কারণ এখানে মেহরাব মানে হচ্ছে হরব, হরব মানে হচ্ছে যুদ্ধ, যুদ্ধের জিনিসগুলো রাখা হয় এখানে। এখন দু ধরনের যুদ্ধ আছে, you fight against the enemies in the battlefield, real battlefield, অথবা you fight against the internal enemies, external enemies or internal enemies. আপনি যদি দু ধরনের শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করেন, একটা হচ্ছে আপনি মানে অস্ত্র নিয়ে যুদ্ধের ময়দানে যারা মানে যারা ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী, এরকম শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করেন। আর তো ইন্টারনাল এনিমি আছে, সে কে? ইন্টারনাল এনিমি কে বলেন তো?
ইন্টারনাল এনিমি আপনি জানেন না? অনেকে এই দিকেই তাকান, আপনার এই দিকে তাকান তো একটু কাইন্ডলি। ইন্টারনাল এনিমি কে? শয়তান। You have to fight against শয়তান, it is internal enemy. অতএব এই ইন্টারনাল এনিমির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আপনাকে কি করতে হয়? আপনাকে মেহরাবে দাঁড়ানো লাগে, নির্জনতায়, সলিটারি প্লেস আপনাকে যাওয়া লাগে। এবং সেখানে তিনি এবার দাঁড়িয়ে গেলেন এবং তিনি সেখানে দাঁড়িয়ে আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাআতি আকিরা ফাহাব লি মিন লাদুনকা ওয়ালিয়া ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব ওয়াজআলহু রব্বি রাদিয়া। এখানে তিনি কাঁদছেন তার, এবং তিনি বলছেন, আল্লাহ আপনি আমার দিকে তাকিয়ে দেখেন, আমি যখন মারা যাব আপনার এই দিন এর কথা মানুষকে বলবে, আমার তো এরকম কেউ নাই, আপনি আমাকে এরকম একজন সন্তান দেন, মিন লাদুনকা ওয়ালিয়া, এমন একজন যিনি আমার পক্ষ থেকে এই জাতির অভিভাবকত্বের দায়িত্ব পালন করে এবং একজন সন্তান দেন। এবং এই সময় তিনি এখানে দোয়া করছেন, তিনি সলাতে, ওহুয়া ইউসাল্লি ফিল মেহরাব, মেহরাবের মধ্যে তিনি নামাজ আদায় করছেন। মানে যেই মেহরাবে যান, in order to fight against your internal enemies, we stand out there, আপনি সেখানে থাকেন যুদ্ধ করার জন্য। এরকম একটা অবস্থায় তিনি যখনই প্রার্থনা করছিলেন, আল্লাহ তাআলা বলেন, ফানাদাতহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব। তিনি মেহরাবে নির্জনে সালাত আদায় অবস্থায় তিনি দাঁড়িয়ে আছেন, সালাত আদায় করছেন। সালাত কেবলমাত্র ওই ফর্মাল সালাত না, সালাত মানে কিন্তু দোয়াও। ইন্নাল্লাহা মালাইকাতু ইউসাল্লুনা আলান নবী, সালাত মানে দোয়া। ওয়াসাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম, তাদের জন্য দোয়া করুন, আপনার দোয়া তাদের জন্য একটা প্রশান্তির কারণ। কোরআন সালাত কিন্তু দোয়া অর্থে এসেছে। অতএব তিনি সেখানে হয়তো দোয়া করছিলেন, আল্লাহর কাছে দাঁড়িয়ে তিনি দোয়া করছিলেন। এই অবস্থায় ফেরেশতা ডিসেন্ডেড আপন হিম এবং বললেন, ইন্নাল্লাহা ইউবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, আল্লাহ আপনাকে সুসংবাদ দিচ্ছেন আপনার একটা ছেলে এবং তার নামও ইন্নী সাম্মাইতুহা, আমি তার মানে তার নাম রেখে দিয়েছি কি, তার নাম হলো কি ইয়াহিয়া, ইসমুহু ইয়াহিয়া, তার নাম ইয়াহিয়া এবং তার নামও আল্লাহ তাআলা দিয়েছেন। এবং ইয়াহিয়া শব্দের মধ্যে একটা কি আছে, একটা মিরাকল মুজিজা আছে। ইয়াহিয়া মানে কি, হায়া থেকে এসেছে, মডেস্টি মানে লাজুক। এবং ইয়াহিয়া আলাইহিস সালাম কিন্তু প্রচন্ড লাজুক ছিলেন। কোরআন আল্লাহ তাআলা তার ব্যাপারে বলেন সাইয়্যিদান ওয়া হাসুরান ওয়া নাবিয়্যান মিনাস সালিহিন। হাসুর মানে হচ্ছে তিনি তার নিজকে কি করে রাখবেন, হাসর, হাসর মানে সীমাবদ্ধ করে রাখবেন। He has never looked at the women, তিনি কখনোই নারীদের দিকে তাকান নাই, এটা হাসুর। সো মডেস্ট হি ওয়াজ। তিনি he has never raised his eyes, তিনি কখনোই নারীদের তবে এটাকে অবাধ্য করে, মানে এটাকে ডিনাই করে, নো, এটাকে ডিনায়াল পিরিয়ডে আমি পৌঁছেছি, আমার সন্তান হবে কিভাবে? এরপর আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ এভাবে আল্লাহ তাআলা আপনাকেও তৈরি করেছেন। কাযালিকা ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়্যিন ওয়া ক্বাদ খালাকতুকা মিন ক্বাবলু ওয়া লাম তাকু শাইআ ক্বালা রাব্বি ইজআল লি আয়া। আচ্ছা আপনি আল্লাহ আমার যে সন্তান হবে এজন্য আপনি আমাকে নিদর্শন দেন। এরপর আল্লাহ তাআলা তাকে নিদর্শন দেন, আপনি 3 দিন কথা বলতে পারবেন না। কথা বলতে পারবেন মানে ন্যাচারালি তিনি কথা বলতে পারছেন না, তিনি কথা বলবেন না, না এরকম তিনি কথা বলতে পারবেন না। এখন তিনি আগে কথা বলতেন, যখন আমি এখন কথা বললাম, কিন্তু এরপরে আর আমি কথা বলতে পারছি না, এটা আমি বলছি, মানে I cannot speak.
That was actually the miracle given to him, and he couldn't speak for the next 3 days. তিনি কথা বলতে পারছেন না। আমি যে কথাটা আপনাদের বলতে চাই, নির্জনতা, রামাদান কিন্তু এরকম একটা নির্জনতার সম্ভাবনা নিয়ে আসে। আচ্ছা, এবার আমি 3 নম্বর ইউসুফ আলাইহিস সালামের কথা একবার চিন্তা করে দেখেন তো। ইউসুফ আলাইহিস সালাম তখনও তো তিনি নবী না, তিনি চলে গেলেন কোথায়? কারাগারে। কারাগারে কিন্তু তিনি নবুয়ত পেয়েছেন এবং সেখানে তিনি বলছেন লোকজনকে যে এই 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 তোমরা করো, যে হে লোকেরা, আর বাবু মুতাফাররিকুন খায়রুন আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার, তোমরা যে এত কিছুর ইবাদত করছো আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহ মানে তিনি কি আমাদের রব হওয়া উচিত নাকি এগুলো এই বিচ্ছিন্ন জিনিসগুলো রব হওয়া উচিত? তিনি তাদেরকে দাওয়াত দিচ্ছেন এবং লোকেরা তাকে বলছে ইউসুফ আইয়ুহাস সিদ্দিকু ইন্না নারাকা মিনাল মুহসিনিন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্জনে তিনি সময় কাটাচ্ছেন, আমরা বলি ইউসুফি কারাগার। এবং পৃথিবীর সকল আল্লাহওয়ালা দিনদার ব্যক্তিরা যখন ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহকে যখন কারাগারে নিক্ষেপ করা হলো, তখন তিনি বললেন বাতিনু ফিহি রহমা ওয়া যাহিরু মিন কিবালিহিল আযাব। ওরা মনে করেছে আমাকে কারাগারে নিক্ষেপ করে কারাগারে ছুঁড়ে ফেলে দিয়ে আমার ক্ষতি করেছে, না, কারাগারের ভিতরে আমার জন্য রহমত, কারাগারের বাইরে আমার জন্য আযাব। কারণ কারাগারের মধ্যে আমার রবের সাথে আমি স্পেশাল টাইম স্পেন্ড করতে পারবো। কারাগারে এবং পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষরা তারা এরকম জায়গায় তারা তাদের নিজেদেরকে ইয়ে করেছে। আমি এবার কামিং টু the prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একটু দ্রুত কারণ সময় ভেরি শর্ট। আমি এবার রাসূলের কাছে আসি। তিনি নবী হওয়ার আগে কি করেছেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস শুনেন, সেটা হচ্ছে সহিহ বুখারীর হাদিস। তিনি বলেছেন হুব্বিবা ইলাইহিল খালা, মানে তিনি তার কাছে হুব্বিবা, নট হাব্বাবা, নট আহবাবা, হুব্বিবা, এটা কিন্তু মানে ফেলে মাজহুল, মাজহুল মানে হচ্ছে প্যাসিভ ভয়েস। হুব্বিবা, it has been made beloved to him to spend solitary time, মানে আলাদা নির্জন সময় ব্যয় করাটার জিনিসটাকে তার প্রতি তার কাছে এটা ভালো বাসাময় অথবা তার কাছে প্রিয় করে তোলা হয়েছে। কে প্রিয় করেছেন? কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ আল্লাহ তাআলা কাউকে নিজে তৈরি করে নেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমের ব্যাপারে বলেছেন যে আমি তোমাকে অকাদ খালাকতুকা বিয়াদাইয়া, আমি তোমাকে আমার দুই হাতে তৈরি করেছি। অথবা তিনি মুসা আলাইহিস সালামকে বলেছেন ওয়াসতানাতুকা লিনাফসি, তোমাকে আমার নিজের জন্য I have crafted you specially for me, I have designed you specially for me, I have manufactured you specially for me, আমি তোমাকে আমার নিজের জন্য আলাদা করে তৈরি করে নিয়েছি। ইসতানাতুকা, নট সনাতুকা। সনাতু এবং ইসতানাতুর মধ্যে পার্থক্য। সনাতু এটা মানে সলাসি মুজাররাদ 3 অক্ষর বিশিষ্ট ভার্ব, কিন্তু ইসতানাতুকা এটা কিন্তু 5 অক্ষর বিশিষ্ট ভার্ব। এটা এর মধ্যে অর্থের ভিন্নতা আছে, মানে অর্থের মধ্যে আধিক্য আছে। আমি তোমাকে আমার নিজের জন্য আলাদা করে স্পেশালি তোমাকে আমি ডিজাইন করে নিয়েছি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের জন্য বলেছেন। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তৈরি করে নেবেন, তৈরি করে নিচ্ছেন তিনি। ওই যে হেরা গুহাতে গিয়ে তিনি কি করছেন? নির্জন সময় কাটাচ্ছেন। এবং তার কাছে ওহী আসে কোথায় বলেন তো? কোথায় তার কাছে ওহী আসে? এবং তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ব্যাপারে এই কথা পর্যন্ত বলেছেন, সে একই হাদিসে আছে, ওয়া কানা ইয়াখলু বিগারি হিরা ফায়াতাহান্নাসু ফিহি আই আত-তাআব্বুদু, অর্থাৎ তিনি হেরা গুহাতে তিনি খালওয়া, খালওয়া মানে হচ্ছে নির্জন সময় কাটাতেন।
In order search for the creator, তার বাবার মতো করে। কে? ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম যেমন ওইখানে গিয়ে রবকে খুঁজেছেন, তিনিও এরকম খুঁজছেন এই লোকেরা এই কিসের উপাসনা করে, কেন এগুলো উপাসনা করছে, এগুলো কেন করছে, তাহলে আসলে সত্যিকার অর্থে কার ইবাদত করা উচিত। তিনি সেখানে ভাবছেন, চিন্তা করছেন। স্পিরিচুয়াল টাইম আপনাকে আলাদা করে আপনার আত্মাকে, আপনার যদি আপনি সত্যি অর্থে তাকে জীবিত রাখতে চান, যদি তাকে বাঁচিয়ে রাখতে চান, যদি তার মধ্যে আপনি ওয়াটার মানে তার মধ্যে যদি প্রাণ ঢুকিয়ে দিতে চান, তাহলে সেখানে আপনাকে কিছু নির্জন সময় আপনার রবের জন্য রাখতে হয়। এবং আপনি জানেন কিয়ামতের দিন যেই দিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেই দিন 7 শ্রেণীর লোকদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের ছায়া অথবা তার নিজের ছায়ায় আশ্রয় প্রদান করবেন। তোমাদের এক ক্যাটাগরি অফ পিপল, একজন না, এটা ক্যাটাগরি, একটা গ্রুপ। ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, এমন একজন ব্যক্তি যে নির্জনে নিবৃতে একাকী আল্লাহর কথা স্মরণ করেছে এবং তার দু চোখ গলে গলে পানি পড়ছে, তিনি কাঁদছেন। আল্লাহ তাআলা এইরকম একটা ক্যাটাগরি, 7 ক্যাটাগরি, এর মধ্যে কিন্তু এটা একটা ক্যাটাগরি, এইরকম ক্যাটাগরিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাদা করে সেদিন আরশের ছায়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশ্রয় প্রদান করবেন। সম্মানিত ভাইয়েরা এবং সম্মানিত বোনেরা, আমি এই জন্যে যে বিষয়টি আপনাদেরকে আজকে দৃষ্টি আকর্ষণ করতে চাই তা হলো যে আপনারা কিছু সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য রাখেন প্লিজ। আমরা একটা ভয়াবহ কোলাহল এর মধ্যে বসবাস করছি। কি পরিমাণ কোলাহল! সোশ্যাল মিডিয়া জুড়ে কেবল কোলাহল, সোশ্যাল মিডিয়া জুড়ে কেবল কোলাহল। রমাদান এসে ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা, আল্লাহ সুবহানাহু বললেন যে আপনি তাদের কাছে এমন একজন ব্যক্তির গল্প বর্ণনা করুন বা ঘটনা বলুন যাকে আমি আমার আয়াতগুলো দিয়েছিলাম, ফানসালাখা মিনহা, কিন্তু সে সেখান থেকে বের হয়ে গেছে। বের হওয়া মানে কি? খোলস পরিবর্তন করেছে, খোলস পরিবর্তন করেছে। এবং খোলস আল্লাহ সুবহানাহু বলেন ওয়ালাউ শি'না লারাফা'না বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবা'a হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব ইল তাহমিল আলাইহি আলহাস আও তাতরুকুহু ইয়ালহাস। আল্লাহ তাআলা বললেন আমি তোমাদেরকে এমন একটা সময় প্রদান করেছি, এমন একটা ব্যক্তির গল্প, একটা কাল্পনিক গল্পের কথা আল্লাহ তাআলা বলেছেন, এরকম একজন ব্যক্তির গল্প তুমি একটু উচ্চারণ করো, আপনি একটু পড়ুন, তাদেরকে পড়ে শোনান, যাকে আতাইনাহু আয়াতিনা, তাকে আমি আমার নিদর্শনগুলো দিয়েছি। এই নিদর্শনগুলো পাওয়ার পর ফানসালাখা মিনহা, সেখান থেকে সে খোলস পরিবর্তন করে চলে গেছে। এনসালাখা মানে হচ্ছে আরবি ভাষায় এনসালাখা মানে হচ্ছে সাপ তার খোলস পরিবর্তন করে। আপনার ছোটবেলায় দেখেছেন কিনা? আমরা দেখেছি, যেমন কোনো একটা জায়গায় গিয়ে দেখতাম যে সাপের খোলস পড়ে আছে, তো জিজ্ঞেস করতাম কি হয়েছে, তখন মুরব্বীরা বলতো যে সাপ তার খোলস মানে উপরে চামড়াটা পরিবর্তন করেছে, চামড়া পরিবর্তন করে ভিন্ন অন্যরকম হয়ে যাওয়া, এটা হলো এনসালাখা। এবং আল্লাহ তাআলা বললেন এমন একজন ব্যক্তি, একদল লোক আছে, তাদেরকে আমি অপরচুনিটি দিয়েছি, তাদেরকে আমি কিছু এমন টাইম দিয়েছি যেই টাইমগুলোতে তারা তাদের নিজেকে পরিশুদ্ধ, রিফর্ম, রেকটিফাই, পিউরিফাই ইত্যাদি করার মতো অবস্থা ছিল, কিন্তু সেগুলোকে সে সেভাবে গ্রহণ করে নাই। ফানসালাখা মিনহা, সাপ যেমন খোলস পরিবর্তন করে ভিন্ন রকম হয়ে যায় সেরকম হয়ে গেছে।
এবং সে ফাকার মিনাল গাবিন, সে তখন পদভ্রষ্ট হয়ে যায়। ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা, আমি যদি চাইতাম আমি তাকে যা দিয়েছিলাম এর মাধ্যমে আমি তাকে এত উন্নত করতে পারতাম যে he would have been flying in the sky, যে আসমানে এত উন্নত, তার আত্মার উন্নয়ন এত হতো যে সে আকাশে উঠতে পারতো, এরকম অবস্থা আমি তাকে করে দিতে পারতাম। ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, কিন্তু জমিনকে কামড়ে ধরেছে, অর্থাৎ সে কেবলমাত্র নিচের দিকে তাকাতো, কেবল নিচের জিনিস যেগুলো মাটি থেকে উৎপাদন হয়, মাটিতে যেগুলো পাওয়া যায়, যেগুলোর বিচরণ মাটিতে, সেগুলোর দিকে সে কেবল তাকাতো। এবং ওয়াত্তাবা হাওয়াহু, তার মনে যা চাইতো সে তা করতো। তার হাওয়া এর কথা শুনেছে, কিন্তু তার যে রোহ, এই রোহকে সে খাদ্য দেয় নাই, বরং হাওয়াকে খাদ্য দিয়েছে। হাওয়াকে খাদ্য দেয় মানে কি? হাওয়া হচ্ছে নফস, এবং নফস খাদ্য দেয় মানে কি? নফসে আপনি যা চেয়েছে আপনার কাছে, আপনি সে নফসকে আপনি তাই বলেন। নফস আপনাকে বলেছে এখন আমি সোশ্যাল মিডিয়াতে ঢুকবো, আধা ঘন্টা আপনি ঢুকে রইলেন। নফস বললো না এখন তুমি ইউটিউব দেখো, তোমার কোরআন তেলাওয়াত করা লাগবে না, আপনি নফসের ইত্তেবা করলেন। নফস আপনাকে বললো যে এখন তুমি চ্যাটিং করো, আপনি এখন চ্যাটিং করলেন। নফস আপনাকে বললো যে এখন তুমি কিছু গান শোনো, কারণ তোমার এখন মন খারাপ, গান শুনলে মন ভালো হয়ে যাবে, আপনি গান শুনেছেন। আপনি নফসের দাসত্ব শুরু করলেন। আর আপনি দাসত্ব করলেন না আল্লাহর। বহু লোকের নাম আছে আব্দুল্লাহ, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার নাম আব্দুল্লাহ হতে পারে, কিন্তু সে আব্দুল নফস, অথবা সে কি আব্দুল দিরহাম অথবা আব্দুল দিনার, সে তো টাকার গোলাম, আল্লাহর গোলাম না হয়ে সে টাকার গোলাম হয়েছে। সে ব্যক্তি এরকম। এমন বহু লোক আছে উম্মার মধ্যে যারা ছিল মুহাদ্দাস অথবা মুলহাম, তাদের উপর ওহী আসতো না বটে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসতো, যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু আমাদের অধিকাংশ অবস্থায় আমরা মুওয়াসওয়াস, আমাদের কাছে গেলে ওয়াসওয়াসা আসে, শয়তান এসে আমাদেরকে বলে তুমি এটা করো, মানে নফস আমাদেরকে বলে তুমি এটা করো, এবং আমরা নফসের গোলামি করি, আমরা আল্লাহর গোলামি করি না। এবং এরকম একটা অবস্থা তৈরি হয়ে যায়। আপনার নির্জনতাই মূলত সত্যিকার অর্থে আপনাকে উঠিয়ে দেবে অথবা আপনাকে নামিয়ে দেবে। আপনার নির্জনতা কি? সেই ভয়াবহ হাদিসটিকে নিশ্চয়ই আপনারা পড়েছেন, যে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একদল লোক কিয়ামতের দিন তার আসবে, আমার আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহর কাছে তারা আসবে কামসালি তিহামা তাবিদা, তিহামা প্রান্তরের মতো এরকম শুভ্র, মানে ব্যাপক পরিমাণ ইবাদত নিয়ে, মানে বিসদাকাতিন ওয়া সালাতিন ওয়া যাকাতিন, নামাজ পড়েছে, রোজা রেখেছে, যাকাত দিয়েছে, ইতকার ব্যাপক পরিমাণ করেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিকে তাকিয়ে বলবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন কোরআনে সূরাতু আল ফুরকানে বলেছেন ওয়া কাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআন মানসুরা, যে তার আমলের দিকে আল্লাহ তাআলা এবার এগিয়ে যাবেন এবং এগুলোকে আল্লাহ তাআলা তুলার মতো বা ধুলার মতো আল্লাহ তাআলা উড়িয়ে দেবেন। সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? রাসূল বললেন এরা তারা যারা প্রকাশ্যে ভালো কাজ করত, কিন্তু যখন তারা নির্জন, ইদা খালাও, যখন তারা নির্জন হতো, ইনতাহাকু বিমাহারিমিল্লাহ, তখন তার হারাম কাজে তারা জড়িয়ে পড়তো। আমাদের please believe me, you are as good as you are alone.
You are not as good as you are in public place, or your public appearance is not the perimeter of your personality. Your private appearance is the ultimate detector or the definer of your personality. আপনি সত্যিকার অর্থে কতটুকু ভালো মানুষ, আপনি যতটুকু নির্জন এবং নিভৃতে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি অনেক ইবাদত প্রকাশ্য করেছেন, কিন্তু যখন আপনি গোপনে হলেন, যখন আপনি একাকী রাতের অন্ধকারে, তখন আপনার ডিভাইস থেকে নীল আলো বের হয়, তখন আপনি নীল সংস্কৃতির মধ্যে ডুবে গেলেন। যখন আপনি একা হন তখন আপনি করেন কি? তখন আপনি করেন কি? আমার পার্সোনাল লাইফের কথা বলি। আমি তখন তামিরুল মিল্লাত মাদ্রাসায় পড়ি, এবং এটা তখন আমি ফাজল এবং কামেলে পড়ি। আমার বোনের বাসায় থাকতাম কাজীপাড়া। আমি মাঝে মাঝে বলতাম, এরা কখন বাসা থেকে একটু যাবে, এরা কখন বাসা থেকে যাবে। এবং তারা যখনই বাসা থেকে যেত তখন আমি দরজাগুলো বন্ধ করে দুরাকাত নামাজ পড়ে কাঁদতাম আল্লাহর কাছে। That was actually the supreme মানে স্ট্যাটাস অফ ইমান। এখন আমি I cannot feel that, কারণ এত কোলাহল চারিদিকে, এত কোলাহলে আমি এখন সে ফিল আমি কখনোই করি না। এ ফিল আপনি কখনো করেছেন? রাতের নির্জন রাতে আপনি দাঁড়িয়ে গেলেন আল্লাহর সামনে। সালফে সালিহিন তারা কি করতেন? রাসূল ইসলামের ঘটনা আপনি জানেন। রাসূল ইসলাম একবার আয়েশা বললেন, আয়েশা আমি একটু আমার রবের সাথে আজকে রাতটা কাটাতে চাই, তুমি কি আমাকে পারমিশন দেবা? আয়েশা বলেন, ইয়া রাসূল, আপনি তো জানেন আপনার সাথে রাত কাটাতে আমার কত ভালো লাগে, I love it. আমার সবচেয়ে বড় ডিজায়ার হলো আপনার সাথে spending my time with you. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের গভীরে তিনি ঘুম থেকে জেগে উঠলেন এবং তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পরে টের পেলেন। It happens for the believers. যারা ইমানদার তার জন্য এরকম নির্জন কিছু সময় লাগে। আপনি কিছু নির্জন সময় খোঁজ করে নেন প্লিজ। কেউ ঘরে থাকবে না, কেউ রুমে থাকবে না, অথবা আপনি আলাদা হয়ে যাবেন। কেন আপনি আলাদা হচ্ছেন? আপনি নির্জন সময় আপনার রবের সাথে আপনি কাটাতে চান, এবং এটি আপনার পুঁজি। এটি আপনাকে সত্যিকার অর্থে আপনার অন্তরকে, আপনার হৃদয়কে, সত্যিকার অর্থে আপনার হৃদয়কে প্রশান্ত করবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, আপনার হৃদয়কে প্রশান্ত করবে, আপনার আত্মাকে শান্তি দেবে, পিউরিফাই করবে, এবং এর মাধ্যমে আপনি সত্যিকার ইমানের স্বাদ পাবেন। আপনি সত্যিকার অর্থে ইমানের স্বাদ পাবেন। আর রমাদানের মৌলিক ইস্যুটা কি আসলে? রমাদানের সিয়ামটা কেন? আর সিয়ামু বাইনাল্লাহি, মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন ইয়াদাউ মানে শাহওয়াতাহু ওয়া আপনার তুআমাহু ওয়া শাহওয়াতাহু লিআজলি, সে তার খাদ্য পানীয় এবং তার ইন্টিমেসির ডিজায়ার এগুলোকে সে ত্যাগ করেছে কেবল লিআজলি, কেবল আমার জন্য, কেউ দেখে না, কিন্তু কেবল সে আমার জন্য এটি করেছে। এবং এই কারণে আল্লাহ তাআলা বলেন আসিয়ামু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য এবং আমি কেবলমাত্র এ রোজার প্রতিদান প্রদান করব। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তিনি মাদিয়ান থেকে যখন তিনি, তখন তিনি নবী হন না, মাদিয়ান থেকে তিনি চলে যাচ্ছেন হচ্ছে ইয়ের দিকে, মিশরের দিকে। পথিমধ্যে তিনি বললেন ইন্নী আনাস্তু নারা লাআল্লি আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা। তিনি দেখলেন ওইখানে পাহাড়ের উপর একটু আগুন। তিনি তার পরিবারকে বলেন, তার স্ত্রী লি আহলিহি, তার পরিবার এবং তার স্ত্রী এবং তার সন্তানকে বললেন, কারণ তখন অলরেডি তার সন্তান হয়ে গেছে, 10 বছর আগে তিনি বিয়ে করেছেন। বললেন যে তোমরা একটু দাঁড়াও, আমি একটু ওইখানে আগুনের কাছে যাই।
এবং সেখান থেকে আমি একটু আগুনের ফুলকি নিয়ে আসি, একটু টুকরো নিয়ে আসি, একটু অঙ্গার নিয়ে আসি। এই অঙ্গার দিয়ে, কারণ রাতে তো তিনি যাত্রা শুরু করেছেন, অতএব আমি যাওয়ার সময় যেন এখান থেকে একটু আলো দেখে যেন আমরা সামনে এগুতে পারি। অথবা আও আজিদু আলান নারি হুদা, অথবা সেখানে গিয়ে আমি বুঝতে পারবো যে কি করা উচিত, কোন দিকে যাওয়া উচিত, আমি হেদায়েত পেয়ে যাব। এবং এই হেদায়েত কিন্তু spiritual as well as physical, যে কোন রাস্তায় যাবো সেটা আমি বুঝবো, অথবা আমার সত্যি করতে কোন ডাইরেকশনে চলা দরকার, এটা ওয়ার্ল্ডলি ডাইরেকশন অথবা স্পিরিচুয়াল ডাইরেকশন, কোন ডাইরেকশনে যাওয়া দরকার এটা আমি সেখানে গেলে বুঝতে পারবো। যখন ফালাম্মা আতাহা।